আজ চলে আসলাম ঘোরার জন্য ডলফিন পার্ক। এটি রাশিয়ার ভারনেজ শহরে অবস্থিত। এই পার্কটি অত্যন্ত মনোরম সৌন্দর্য। এখানে সবাই ঘুরতে আসে নর্মালি।
সোনপাপড়ি। এটা হাওয়াই মিঠাই কয় না বাংলাদেশে? আপা হাওয়াই মিঠাই বানাইতেছে। বাংলাদেশের হাওয়াই মিঠাই। এই হাওয়াই মিঠাই দেখেন কত বড় হইতেছে। এটা দুইশো পঞ্চাশ রুবল। অনেক বড় হাওয়াই মিঠাই।
সমুদ্র খুব ভালো লাগে আমার কাছে। কেউ কখনো যদি আমায় ভাসিয়ে নিয়ে যায়। আকাশ কি মনোরম সৌন্দর্য, সত্যি জায়গাটা অত্যন্ত সৌন্দর্য। বিকেলে অনেকে আসে এখানে হাঁটাহাঁটি করার জন্য। নর্মালি আকাশটা একটু মেঘাচ্ছন্ন আজ, রোদ্র উজ্জ্বল দিনে আরো খুব ভালো লাগে দেখার জন্য। এখানে অলরেডি ওই যে দেখবেন দূরে নৌকাগুলো আছে, এই নৌকাতে অনেকে ভাড়া করে চলাফেরা করে। আর দেখুন গাংচিল, এই গাংচিল দেখার জন্য বাংলাদেশের মানুষ সেন্ট মার্টিনে যায়, আর আমরা এখানে ফ্রিতেই দেখতেছি। খুব ভালো লাগে দেখতে, পাখিগুলো সুন্দর। এখানে অনেক হাঁসও পাওয়া যায়। নর্মালি এগুলো হচ্ছে নৌকা বিড়াল ডেক। এখানে নর্মালি সবাই এখানে নৌকায় উঠে। এই দেখুন হাঁস, হাঁস দেখা যাচ্ছে দূরে, হাঁস। অত্যন্ত ভালো লাগলো আজ এখানে ঘোরাফেরা করার পর। পার্কটির নাম ডলফিন পার্ক।